নেটওয়ার্কের সমস্যার কারণে সংযোগ বারবার বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আমরা আবারও আপনাদেরকে লাইভে সংযুক্ত করলাম। আমি এই মুহূর্তে অবস্থান করছি কুষ্টিয়া পিটিআই রোডে এমপি হানিফের বাসভবনে, যেখানে বিক্ষুব্ধ ছাত্র জনতা গুঁড়িয়ে দিচ্ছেন তার বাসভবন।
যে প্রাচীর বা দেওয়াল এগুলো অনেক দেওয়ার কারণে আসলে সেইভাবে করে উঠতে পারছে না।
আল্লাহু আকবার ধ্বনিতে বিক্ষুব্ধ ছাত্র জনতা
সেটার পাশের যে দেওয়াল ইতিমধ্যে
প্রধান ফটক থেকে শুরু করেছেন। প্রধান ফটকের সামনে তার যে গেট ছিল, প্রধান ফটকের যে গেট, সেই গেট থেকেই ভাঙচুর এবং
তেলের গ্যাস, সেই তেলের গ্যাস
ভবন গুঁড়িয়ে দেওয়ার কাজ শুরু করেছে। এবং ছোট এক্সকেভেটরের কারণে আমরা যতটুকু জানতে পেরেছি, এখন দেওয়াল ভাঙা হচ্ছে, প্রধান ফটকের দেওয়ালটি গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এক্সকেভেটর দিয়ে। বিক্ষুব্ধ হাজার হাজার ছাত্র জনতা উপস্থিত রয়েছেন।
সভাপতি রয়েছে, সেই সভাপতি
আমরা যতটুকু জানতে পেরেছি,
যাওয়া হবে।
আমরা যারা সংযুক্ত হচ্ছেন তাদেরকে জানিয়ে রাখি, আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুষ্টিয়ার এমপি হানিফের বাসভবনে। এমপি হানিফের বাসভবনটিকে বিক্ষুব্ধ ছাত্র জনতা গুঁড়িয়ে দিচ্ছেন। মশাল হাতে করে, মশাল হাতে বিক্ষুব্ধ ছাত্র জনতা উপস্থিত হয়েছেন। ধানমন্ডি 32 নম্বরের সাথে সাথে বিক্ষুব্ধ ছাত্র জনতা বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, কুষ্টিয়া সদর 3 আসনের সাবেক এমপি হানিফের বাসভবন বিক্ষুব্ধ ছাত্র জনতা গুঁড়িয়ে দিচ্ছে। তার এই বাসভবন থেকেই, তার এই বাসভবন একসময় ছিল জাঁকজমকপূর্ণ। এই বাসভবনটিকে ঘিরে কুষ্টিয়ার সকল আইন এবং সকল কিছু নিয়ন্ত্রিত হতো এই বাড়ি থেকেই, এই বাসা থেকে নিয়ন্ত্রিত হতো। লাইভে যারা সংযুক্ত হচ্ছেন তাদেরকে জানিয়ে রাখি, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুষ্টিয়ার 3 আসনের এমপি, সাবেক এমপি হানিফের বাসাতে।
সুমন, এ লালটু ভাই, হ্যাঁ ওই তেল দিয়ে দিতে। এ সুমন,
সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি বিক্ষুব্ধ ছাত্র জনতা কিভাবে এমপি হানিফের বাসভবন ঘুরিয়ে দিচ্ছে।
এ সুমন,
আপনারা আমাদের সাথে থাকুন।
আমরা আপনাদেরকে দেখাচ্ছি, ইতিমধ্যে পাশের দেওয়ালটি ভেঙে ফেলা হয়েছে, দেওয়ালটি ভেঙে ফেলা হয়েছে এবং তারপর পরই হয়তোবা প্রধান যে ফটক, প্রধান ফটকটি ভাঙচুর করা ভাঙা হবে, গুঁড়িয়ে দেওয়া হবে, প্রধান ফটকটি ভেঙে দেওয়া হবে। স্কেভেটার দিয়েই ভাঙচুরের কাজটি চলছে। আমাদের সাথে কথা বলবেন একটু, আমাদের সাথে আচ্ছা ঠিক আছে। কয়েকশো বিক্ষুব্ধ ছাত্র জনতা উপস্থিত হয়েছেন এখানে, তাদের ক্ষোভের বই প্রকাশ করছেন, তাদের ক্ষোভের বই প্রকাশ করছেন। তারা 5 আগস্টের পর কয়েক দফা হানিফের বাড়ি ভাঙচুর করা হয়। 5 আগস্টের পরে কয়েক দফা ভাঙচুরের পর সর্বশেষ আজ বিক্ষুব্ধ ছাত্র জনতা তার বাসাটি গুঁড়িয়ে দেবেন এবং বিক্ষুব্ধ জনতা বাসাটি গুঁড়িয়ে দেবেন বলে কিছুক্ষণ আগেই তারা এক্সকেভেটর নিয়ে এখানে হাজির হয়েছেন এবং আল্লাহু আকবার ধ্বনিতে, আল্লাহু আকবার ধ্বনিতে বিক্ষোভকারীরা যারা লাইভে সংযুক্ত হচ্ছেন নতুন তাদেরকে জানিয়ে রাখি এবং যারা সংযুক্ত হবেন তাদেরকে জানিয়ে রাখি, আমরা এই মুহূর্তে অবস্থান করছি কুষ্টিয়ার পিটিআই রোডে সাবেক এমপি হানিফের বাসভবনে। হানিফের বাসভবনটি গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা চলছে। এই বাসভবনকে কেন্দ্র করে কুষ্টিয়ার আপামর জনতা, সাধারণ মানুষের ক্ষোভের শেষ নেই। এটাকে আমাদের অনেক আন্দোলনকারী এক ভাই বলছে যে এটা কুষ্টিয়ার ধানমন্ডি। এখান থেকেই সকল ষড়যন্ত্র রচিত হতো, এই জায়গা থেকে সকল ষড়যন্ত্র রচিত হতো এবং বিরোধীদের দমন পীড়ন এবং মামলার মাধ্যমে দীর্ঘদিন তাদের উপরে অত্যাচার করা হতো। আমরা একটু দেখাই, এখান থেকেই ভাঙচুরের এবং গুঁড়িয়ে দেওয়ার কাজ করছে এক্সকেভেটর দিয়ে ভাঙচুরের কাজটি চলছে। কিছুক্ষণ আগে প্রধান ফটকের একটি প্রাচীর ভেঙে ফেলা হয়েছে, একটি প্রাচীর ভেঙে ফেলা হয়েছে। আবার সামনের আবার নতুন করে প্রথম থেকেই ভাঙচুরের কাজটি শুরু হয়েছে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এই যে ভাঙা হচ্ছে।
আমরা একটু দেখাই, আর একটু এগিয়ে যাই, আপনাদের দেখাতে চাই কিভাবে তার বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হচ্ছে।
সব ভাঙি দিবি, সব ভাঙি দিবি, কোনো কিছু থাকবে না। এটা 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 ওর কোনো কিছু থাকবে না। আগুন ধরা না ভাই, পেট্রোল কার কাছে, পেট্রোল কার কাছে পুরা কেমন যায় ভাই?
কুষ্টিয়ার বিক্ষুব্ধ জনগণ তার কোনো কিছুই আসলে অস্তিত্ব রাখতে চায় না। গত 15টি বছর এই জায়গা থেকে কুষ্টিয়ার দমন পীড়ন নিপীড়ন এবং সাধারণ মানুষকে মামলা সামলা সহ নানান কিছু ষড়যন্ত্র করা হতো এই ভবনটিকে কেন্দ্র করে। আজ ধানমন্ডির পর বিক্ষুব্ধ জনতা, বিক্ষুব্ধ ছাত্র জনতা এই ভবনটিকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য সন্ধ্যা থেকেই জড়ো হয়েছেন। আল্লাহু আকবার ধ্বনিতে, আল্লাহু আকবার স্লোগানে তারা একত্রিত হয়েছেন। ইতিমধ্যেই তার বাসার প্রধান ফটকটি ভেঙে ফেলা হয়েছে, প্রধান ফটকের দেওয়ালটি ভেঙে ফেলা হয়েছে। লাইভে যারা সংযুক্ত হচ্ছেন এবং সংযুক্ত হবেন তাদেরকে জানিয়ে রাখি, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুষ্টিয়ার বিটিআই রোডে সাবেক এমপি হানিফের বাসভবনে।
কি দিয়ে বানানো বাড়ি?
দর্শক, এই মুহূর্তে প্রধান ফটকের সামনে যে প্রাচীর রয়েছে সেই প্রাচীরটি ভাঙার চেষ্টা করা হচ্ছে, প্রাচীরটি ভাঙার চেষ্টা করা হচ্ছে এবং প্রাচীরটি এক অংশ, সামনের অংশ প্রায় ভেঙে গেছে। বিভিন্ন স্লোগানে বিক্ষোভকারীরা স্লোগান দিচ্ছেন। আমরা যতটুকু জানতে পেরেছি সামনের এই প্রাচীরটি ভাঙা হয়ে গেলেই ভেতরে প্রবেশ করা হবে এবং প্রাচীরটি ভেঙে যাওয়ার কারণে উচ্ছ্বাস এবং আনন্দ প্রকাশ করছেন বিক্ষোভকারীরা। আসলে অনেকক্ষণ ধরে তারা ভাঙার চেষ্টা চালাচ্ছে। সামনের ফটকের প্রাচীরের এক অংশ ভেঙে ফেলা হয়েছে, প্রাচীরের এক অংশ ভেঙে ফেলা হয়েছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নাই এমপি হানিফের বাসভবন গুঁড়িয়ে দিচ্ছেন এবং গুঁড়িয়ে দেওয়ার জন্য এক্সকেভেটর নিয়ে বিক্ষোভ করছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা।
আপনাদেরকে জানিয়ে রাখি, ইতিমধ্যেই সামনের প্রধান ফটকের একটি প্রাচীর এক অংশ ভেঙে ফেলা হয়েছে।
অনেক বড় ইয়ে না।
সহস্রাধিক বিক্ষুব্ধ ছাত্র জনতা রয়েছে, তারা কিছুক্ষণ আগে মশাল নিয়ে বিক্ষোভ প্রকাশ করেছে। তারা মশাল নিয়ে বিক্ষোভ প্রকাশ করেছে। আমরা যতটুকু জানতে পেরেছি, তারা ফ্যাসিস্টের এই বাসভবন গুঁড়িয়ে না দিয়ে আর ফিরবেন না। তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে মাধ্যমে বিক্ষোভ প্রকাশ করছেন। দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, যে জায়গাটা এখন গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, এই জায়গাটায় কুষ্টিয়া থেকে বিভিন্ন এলাকা থেকে অনেক তেলবাজ এবং নেতাকর্মীরা এসে তারা ফটো সেশন করতেন এবং সেলফি তুলতেন। এই জায়গা থেকে গেছে। ভাঙচুর চলছে। তার হাতিয়ার হিসাবে আমরা যতটুকু জানতে পেরেছি, এমপি হানিফের হাতিয়ার হিসাবে কাজ করতো ছাত্রলীগের এক অংশ, অনেক সহ বেশ। সেই মাহমুদুর রহমান হামলা থেকে শুরু করে অনেক সহ তার অনুসারীরা সাধারণ মানুষকে এবং প্রতি রন্ধ্রে রন্ধ্রে চাঁদাবাজি সহ বিভিন্ন অপকর্ম চালিয়ে গিয়েছেন এবং এমপি হানিফের লাঠিয়াল হিসাবেই তারা প্রসিদ্ধ ছিল। দর্শক যারা সংযুক্ত হয়েছেন এখন লাইভ যে নতুন সংযোগ হয়েছেন তাদেরকে জানিয়ে রাখি, আমরা এই মুহূর্তে অবস্থান করছি এমপি হানিফের বাসভবনে। বিক্ষোভকারীরা, বিক্ষুব্ধ ছাত্র জনতা এমপি হানিফের বাসভবন গুঁড়িয়ে দেওয়ার জন্য এক্সকেভেটর নিয়েছেন এবং তারা গুঁড়িয়ে দেওয়ার জন্য অলরেডি কাজ করে যাচ্ছেন। প্রচুর মানুষ এবং বিক্ষুব্ধ জনতা এখানে উপস্থিত হয়েছেন। তারা বিভিন্ন বিভিন্ন স্লোগান দিয়ে তারা বিক্ষোভ প্রকাশ করছেন, বিভিন্ন স্লোগান দিয়ে তারা বিক্ষোভ প্রকাশ করছেন। বন্ধু, তুমি কিছু বলবা?
আমি
এদিকে যাবে নাকি রে? এখনই কদমতলা সদর খানের বাসায়। আমরা আরেকটি নতুন তথ্য জানতে পেরেছি, এখনই এমপি হানিফের বাসভবন, সাবেক এমপি হানিফের বাসভবন ভাঙচুর করে তারা কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের সভাপতি সদর উদ্দিন খানের বাসভবনের
বিক্ষুব্ধ জনতা, আমরা যতটুকু সহসভাপতি সভাপতি আলহাজ সদরউদ্দিন খানের
সভাপতি সদরউদ্দিন খানের বাসভবনের অভিমুখে তারা যাত্রা করবে এবং তার বাসভবনটি তারা গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা চালাবে তার বাসভবনটি গুঁড়িয়ে দেওয়ার জন্য।
সরাসরি আমরা লাইভে আছি এবং দেখানোর চেষ্টা করছি আপনাদের।
আমরা আরো জানতে পেরেছি বড় এক্সকেভেটর নিয়ে এসে এখানে এমপি হানিফের বাসভবনটি ভাঙচুর গুঁড়িয়ে দেওয়ার জন্য কাজ করবে এবং ইতিমধ্যেই বিক্ষুব্ধ জনতা সেখানে প্রধান ফটকে আগুন ধরিয়ে দিয়েছে।
যে উচ্ছেদ সেটা আসলে বন্ধ ঘোষণা করা হলো কিনা, এরকম কোনো তথ্য আসলে আমাদেরকে কেউ দিতে পারে।
আমরা বাকি তথ্য আপনাদেরকে পর্যায়ক্রমে জানাতে থাকবো। ফোন আসলে আয়,
আসছে কিনা বা আসলে
লাইভ চলছে না, লাইভে আগুন দরকার নাই, আয়।
মাহবুবুল আলম হানিফের বাড়ির সামনে এই মুহূর্তে আগুন জ্বালিয়ে দিয়েছে। এখন তারা জেলা আওয়ামী লীগের সভাপতি সদরউদ্দিন
এই মুহূর্তে বিক্ষুব্ধ ছাত্র জনতা কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের সভাপতি সদর উদ্দিন খানের বাসভবনকে গুঁড়িয়ে দেওয়ার জন্য তারা এখান থেকে রওনা করেছেন।
আলমাস, আলমাস একটু হেল্প করো।
এক্সকেভেটর নিয়ে বিক্ষুব্ধ জনতা, ছাত্র জনতা রওনা দিয়েছে। কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের সভাপতি সদর উদ্দিন খানের বাসভবন ভাঙচুর করার অথবা গুঁড়িয়ে দেওয়ার জন্য। দর্শক, এই মুহূর্তে আমরা লাইভ থেকে বিদায় নিচ্ছি। কিছুক্ষণ পরে আবার আমরা আপনাদের মাঝে ফিরে আসবো।